নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আর কালকে আমরা মাসির বাড়িতে ছিলাম, তো ব্লগ দিতে পারিনি কালকে। তো আজকে বাড়ি ফিরলাম, এসেই ঘরের কাজ শুরু করে দেওয়া হয়েছে। আর মুনের বাবা ঘরে কাজ করছে, মানে ঘরটা জল পড়ে পড়ে একদম কিছু নেই আর ঘরের। তো যাই হোক, আর এই যে বাথরুমের সামনে এই যে এখানটায় ফাঁকা জায়গাটা মাস্টারমশাই এসে মুনকে পড়ায়, তো আমাদের যাতায়াতেরও অসুবিধা হয়। তো সেই জন্য ওই ধারের ঘরটা একটু পরিষ্কার করা হচ্ছে, যতটুকু পরিষ্কার করা যায়। খাটটা একটু পরিষ্কার করে যাতে পড়ানো যায়, মাস্টার এসে মুনকে ওখানে পড়াতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। আর বাইরেও অনেক জিনিসপত্র নষ্ট হচ্ছে, দেখি কিছুটা যদি ওই ঘরে রাখা যায় সাইড করে। তো সেই জন্য ঘরের কাজ শুরু করে দিয়েছে মুনের বাবা সকাল থেকে উঠে। আর আমিও যাব এখন, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর প্রথমবার যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আর সকাল থেকে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, বাড়িতে ছিলাম না, আর বাড়িতে না থাকলে বাড়ির পরিস্থিতি যা হয়, সব জিনিসপত্র ভিজে, যতবার মেলছি বৃষ্টি আসছে, শুকোচ্ছে না কোনো মতেই। তো ওই ধারের ঘরটা দেখি পরিষ্কার করে ওখানে একটা টানা টানা যদি টানানো যায় জামা কাপড়গুলো মেলার জন্য। বর্ষাকালে তো খুব সমস্যা, বাইরে পড়ে সব জিনিসপত্র নষ্ট হচ্ছে, প্রতিটা জিনিস সব বাইরে পড়ে আছে। তো সেই জন্য মানে ওষুধ খাওয়ানোর পর দু ঘন্টা পর পর খাবার খাওয়াতে হচ্ছে, যে কোনো খাবার। ডাক্তারবাবু বলেছে ও যেন খাবারটা ঠিক মতো খায়। তো ওষুধ খাওয়ানোর পরে খিদে হচ্ছে, তো সেই মতো খাবার খাওয়ানো হচ্ছে। স্কুলটা আজকে নিয়ে ন দিন কামাই হয়ে গেল, টিউশনিও কামাই। তো কালকের থেকে দেখি যদি পাঠানো যায়। ও মোটামুটি এখন ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু একটা রিপোর্ট যেটা করাতে দিয়েছিল সেটা এখনও করাতে পারিনি। ওর বাবা কয়েকদিন বাজারে বেরোলে আবার রিপোর্টটা করাবো। আর রজনীগন্ধা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, আমরা তো বাড়ি ছিলাম না,
এই পাশটা দেখো।
খুব সুন্দর হয়েছে। আর মুন যে জামাটা গায়ে দিয়ে আছে, ত্রিপুরা থেকে একজন দিদি ভাই আমাদের ভিডিও দেখে, তো সেই দিদি ভাই মুনের জন্য পাঠিয়েছে। তো কালকে এসে দেখছি জামাটা পাঠিয়েছে, পাশের বাড়ি দিয়ে গেছিলো ডেলিভারি বয়। তো সেখান থেকে পরেছে, মুন আর খুলতে চাইছে না, ও তো নতুন জামা দেখলেই পরে ফেলে। আর আমিও পরিয়ে দিই, কারণ জামা ওর ছ মাসের মধ্যেই জামা একদম ছোট হয়ে যায়, বেশি দিন তুলে রাখলেও সেই জামা থাকে না। তো যার জন্য পরে ভালো লাগছে জামাটা পরে মুনকে। মুন ওগুলো খেও না, পাখিকে দাও তো, এই দেখো পাখি এসছে।
ওকে খাওয়াবো বলে সকালবেলা হরলিক্স বিস্কুট খেয়েছে, এখন ভাত বসিয়েছি। ঘরে একটা শোকেস ছিল, সেটা তো ভেঙে গেল বলে বিক্রি করে দেওয়া হলো। আর এই যে এই ধারের বারান্দার অবস্থা এই, ওই একটা ঘর কোনো রকমে ব্যবহার করা হচ্ছিল, তো হারমোনিয়ামটাও নিচেই রাখা হয়েছে, আর যত জামা কাপড় ছিল সব এই বস্তার প্লাস্টিকের মধ্যে রাখা হয়েছে। এত বৃষ্টি হচ্ছে তো ভিজে যাচ্ছে। তো এইখানটা পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে যতটা জিনিসপত্র রাখা যায় বাইরে চেয়ার টেবিল,
আর ওই আলমারিটাও খুলে দিয়েছে বাবা।
আলমারিটা এখানে এনেছে। জলটা পড়ে ওই যে কোনা থেকে, পুরো সব নষ্ট হয়ে গেছে, কাঠগুলো ফুটো হয়ে গেছে। এই ঘরে পাখাটা চলতো না, লাইটটাও জ্বলতো না,
তার কেটে গেছিল, ইঁদুরে কেটে দিয়েছিল।
তারগুলো ইঁদুরে কেটে দিয়েছিল। এই ঘরে কেউ আসা হয় না তো। এই ট্যাঙ্কটা কোথায় নামানোর ব্যবস্থা করো,
ট্যাঙ্কোটা ভাবছি এখন চেয়ারের উপর রাখবো, ইঁদুরের উপর রাখলে তো জং ধরে যাবে। দুটো চেয়ার দুই ধারে দিয়ে আর এইখানটায় রাখবো।
জল পড়বে, রাখা যাবে।
হ্যাঁ, এটা আগে ছাদ দিয়ে যাওয়াটা পরিষ্কার করে নিই, তারপরে।
আর মুনের যে ছোট্ট আলমারিটা মুম্বাইয়ের আন্টি পাঠিয়েছিল, তো সেটাও খুলে এখন এইভাবে রাখা হয়েছে। জল পড়ছে তো নষ্ট হয়ে যাবে সব জিনিসপত্রগুলো।
মুনমুন, মুনমুন, বাইরে যাও, গিয়ে আর একটা চেয়ার নিয়ে এসো।
ওই জায়গাটা থেকে দেখো খুলে এসছে লাইট।
ওখানে খুলে গেছে, ওখানে খুলে গেছে, মানে এই অ্যাসবেস্টার পুরো খোলা অবস্থায় রয়েছে, বাইরেও ওই একই অবস্থা।
এখন কি প্লাস্টিক দেবে
এখন প্লাস্টিক প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখি আপাতত।
জলটা যাতে না পড়ে,
আর ঘরটা না ব্যবহার করলেও তো আমরা থাকতে পারছি না। একটা বাড়িতে মাস্টার আসে, আমরা ধরো বাড়িতে তিন চার তিনজন লোক, একটা ঘরে হয় না, খুব প্রবলেম হচ্ছে।
লোকজন আসলে সমস্যা।
তুমি এক কাজ করে ঝাঁটাটা নিয়ে ভালো করে ঝাড় দিতে হবে।
সকাল থেকে উঠে মুনের বাবা এই কাজগুলো করছে, আর আমি ওইদিকে বাড়ির কাজ করছিলাম, মানে সংসারের যে কাজগুলো, কারণ মুনকে তো খাওয়াতে হবে, ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম। এই কাঠটার একদম কিচ্ছু নেই, ওপরে যে কাঠটা কখন না কখন খুলে চলে আসবে, জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। এখন মুনের বাবা বলছে এখন যদি আমি খুলে অ্যাসবাস্টার লাগাই সেই আমার যা টাকা খরচ হবে, তাতে করে আমি যদি ছাদ দিয়ে নিই ধার দেনা করে, ধরো বিল্ডার্স থেকে কিছুটা মাল নিয়ে আসা হলো আর বললাম আস্তে আস্তে শোধ করে দেবো, এইভাবে করতে হবে বাড়ির কাজ। তো সেই মতো অবস্থায় ওই জন্য অপেক্ষা করছি, তার মধ্যে এত কিছু ঘটে যাচ্ছে। মুনও কাজ করছে, মুন এক জায়গায় বসো চুপ করে।
দরজাটা খেয়ে নিয়েছে পোকায়, নষ্ট হয়ে গেছে। ওই ঝুলগুলো ওপর থেকে ঘরটা পুরো খুলে ঠিক করতে হবে, ঘরের কাঠগুলো সব নষ্ট হয়ে গেছে। মোটামুটি দুটো ঘর থাকলে সমস্যা হয় না, বাড়ির লোকজন আসলো, আর আমাদের তো একটা ঘর থাকার দরকার, মনটাও বড় হচ্ছে। বাবা আসলে তো ওই ঘরটায় বাবা থাকে, আর আমরা ওই বাথরুমের সামনে তো জায়গাও হয় না, ওখানে শোয়ার পরিস্থিতি নেই, তাও থাকা হয় ওইভাবে। দুটো ঘর না রেডি করলে খুবই সমস্যা।
মুনমুন একটা কিছু মোছা নিয়ে আসো তো।
ট্যাঙ্কও ধরতে হবে তো, একটা কাপড় টাপড় নিয়ে আসো, গামছা টামছা নিয়ে আসো, দিয়ে মুছে দিক। দুটোতে হবে না, তিনটে দেবে দেখো।
না, দুটো দিলেই হয়ে যাবে।
আর এমন জায়গা দিতে হবে যেন জল না পড়ে, তাহলে ট্যাঙ্কটা আমার নষ্ট হয়ে যাবে।
না, গোল চেয়ারটার উপরে তুলে দেবো,
টেবিলটার ওপরে তুলে দাও না।
তাহলে ভালো হবে না?
হ্যাঁ, চেয়ারটা যদি আবার সরে যায়,
সেটাই বেটার।
টেবিলটা দিলে অনেকটা জায়গা মরে যাবে না,
জায়গা মরলেও জিনিসটা ভালো থাকবে, তার উপরে জিনিসপত্র রাখতে পারবো না। আসো দেখি তুমি এদিকে।
ধরতে হবে।
হুম
যাক, এই ঘরটা একটু রেডি থাকলে, খাটটাও পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে ঘরে, অনেকটা সুবিধা হবে একটা খাট যদি রেডি থাকে, লোকজন এলে থাকার খুব সমস্যা। ওই দিকটায় জল পড়ে, ওই দিক চেপে কোনো জিনিস রাখলে হবে না।
মুনমুন ওইখানে যা, তো বইয়ের ধারে এর ক্যাপ আছে, ক্যাপটা নিয়ে আয় তো, একটা নিয়ে আসবে।
ওর ক্যাব ওই কালো,
হুম, ও সুপ্রিম বলে লেখা রয়েছে। আচ্ছা শোনো না, জল কাপড় দিয়ে মুছতে হবে না, বালি ভাবটা যাবে না, ঠিক আছে?
হুম,
ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলে জল কাপড় দিয়ে মুছতে হবে।
কি এই মেঝে তো, মেঝে এখন অনেক কাজ।
হুম আচ্ছা ধরো তুমি।
আস্তে, মাথায় না লাগে। এবার এই সাইডে দাও, এই সাইডে নামো, ওখানে কিছুটা রেখে দিয়ে নামো, আগে নেমে নাও। দেখো ওখানে নিচে কুলা রয়েছে, হ্যাঁ চাগাও চাগাও, দুটো সমান করে চাগাও, সমান করে চাগাও, ঢোকাও, আরো ঢোকাও, চলো আরো যাক, ব্যাস বেশি না, গায়ে গায়ে লাগালে হবে না, জল টল পড়ে তো দেখি, ব্যাস ওপরটা মুছতে হবে। থাক, এই ঠিক আছে, এই ঠিক আছে,
এত বড় এত বড় জিনিস তোমার চেয়ারে থাকতো, খাটটা ফেলে
পুরো ঝাঁপতে হবে, নিচে নামিয়ে নিয়ে যাবো, এই ঘরের মধ্যে হবে না। এই জিনিসগুলো নামাবো কোথায়? মা পাখাটা চালাও না, ওতে একটা চেয়ার খোলো, খোলো, পুরো নিচে নামো।
আমার এখানে এখনো ধুলো আছে।
ধুলো সব জায়গায় না
এটা মুনমুনের সেই হারমোনিয়াম কাভারটা দেখি,
জলটা আসে এই মানে দেয়াল বেয়ে জল এসে এসে আরো কাঠগুলো নষ্ট হয়ে গেছে। ওইটা ছিঁড়ে ফেলো ওই সুতোটা,
এখানে প্রচুর মুনের জামা কাপড় রোদ্রে দিয়ে শোকানো হয়েছে। ছোটবেলায় মুন যখন খুব ছোট ছিল এই ঘরে ছিল।
সেই দড়িটা আনানো এখনো।
এইটা
বর্ষার সময় তো এখানেই সব মেলা হতো ঘরের মধ্যে,
এখানে অনেক প্লেট আছে আর বাটি।
সব মুছতে হবে জল দিয়ে।
মুন এটা বাইরে ফেলে দাও তো,
দাও।
সানসেটের ওপরটাও ঝাড় দেওয়ার দরকার না,
দরকার তো, কিন্তু এখন আর কত করবো। এগুলো সব ভেলোরের ওষুধ খেয়েছিলাম,
ভেলোরের ওষুধের খাম
প্রচুর ওষুধ।
কিডনি সার্জারির সময় দিয়েছিল এইসব ওষুধ, কোনোটা ফেলিনি, সব গুছিয়ে রাখা ছিল ওপর। দাও
এটা কিছু বাটি, তুমি বাটি খুঁজছিলে
কি বাটি?
এটার ভিতরে।
ও ওই যে প্লাস্টিকের সেই বাটিগুলো না? হুম,
এই দেখো আমাদের দা,
ওগুলো কি তোমার হাতে? ব্যাগ।
ব্যাগ পাত্র সব
এই বাটিগুলো ফেলে দাও,
একদম পোড়ো বাড়ি হয়েছিল বাড়িটা।
ইঁদুরে কেটেছে এই বাটিগুলো, ফেলে দিয়ে আসি।
আচ্ছা এগুলো একটুখানি একটা পাত্র ধরে নাও না। হুম, আর একটা কিছু দাও তো, আমি এগুলো নামিয়ে দিই কিছুটা।
এটা সেই মাসি দিয়েছিল, পুরীর সেই ব্যাগ মাসি এনে দিয়েছিল, আমার বড় মাসি।
নাও না,
ওইটা ফেলবে না যেন।
একটা কুলো ফুলো কিছু দাও না ফাঁকা করে, নোংরাগুলো তুলে দিই। আমার বিয়ের বক খাট
নষ্ট হয়ে গেছে খাটটা পোকায়। এগুলো খুলে ঝাড়ার দরকার জানো। মানুষ সরে যাও, গায়ে লাগবে।
শুকনো শাকনা হলে এই ঘরটা ভাঙতে হবে, মানে খুলতে হবে ঘর অ্যাসবেস্টার। নাও
মোছার দরকার।
বেশ, বেড কভার নিয়ে আসো, জিনিস রয়েছে
ওইটা ওই সাইডে দেবে বলছে।
এই সাইডে দিই, তাহলে আলনাটা ওখানে দিলে জামা কাপড় টাপড় রাখতে পারবে। ধরো তলায় চাগিয়ে ধরবে। হ্যাঁ
টেবিল
হ্যাঁ, সবসময় ঘুরো। পুরো হয়েছে?
না, ওই ওই দিকে আর কি যাবে।
একটু আসো আসো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, না না না, সেট করলে হবে না, কলের গায়ে লাগলে জং আসবে।
সেট করে দেবে।
দেখিস আমি তো দেখে নিচ্ছি,
এদিকে আবার জানলা দিয়ে ঝাপটা না আসে।
সব দিকে যাবে। ঠিক আছে,
ওইদিকে আর
তাহলে তো ঠিক আছে।
এটা এখন ব্যবহার করা যাবে না, টেবিলে তুলে রাখা মানে খোলাও যাবে না, যেরকম আছে এরকমই থাকবে। ঠিক আছে থাক। বড় মাকড়সা নাকি এটা?
হ্যাঁ,
হুম, জিনিসগুলো খাটেও লাগিয়ে একটু পরিষ্কার করে নেবো।
এটা চাদর একটা।
দেখি হুম,
যা হয়েছে অনেকটা, খাটটা অন্তত ব্যবহার করা যাবে। এই ঘরটা জল পড়ে বলে ওর জন্য এইভাবেই পড়েছিল, যে একেবারে ঠিক করে আর জিনিসপত্র গোছানো হবে, সে হতে এখন অনেক সময় লাগবে। কবেকার জাতি গো এটা, মা সুপারি কাটতো অনেক দিনের জাতি।
রেখে দাও
এগুলো কি কাজে লাগবে?
ওগুলো, বাবা বাইকের ভিতরে ফোন রাখা।
না না, কোনো কিছুই কাজে লাগবে না, আর সব বাতিল মাল।
না, অনেক কিছু আছে লোহার জিনিস।
আগে ছোটবেলায় ছোটবেলায় সেই ফিচকারিটাও আছে দেখো,
Mun একটা কাজ পেয়ে গেছে। এই ভান্ডারটা ছিল সানসেটের ওপরে পেড়ে দিয়েছি, সাদা রং করা ছিল, কালারটা দেখছি নষ্ট হয়ে গেছে, ও আবার রং করে দিচ্ছে। আর আমি এদিকে জল এনেছি, ঘরটা পুরো মুছতে হবে, বালি কিচকিচ করছে, হাঁটা যাচ্ছে না। মুনের বাবা চলে গেল বাজারে, মোছামুছির কাজটা আমি করে নিই, আসলে আবার রান্না বান্না। এখানটায় এত জল পড়ে, জল বর্ষার সময় তো জল একদম শুকোচ্ছে না,
শ্যাতলা পড়ে গেছে।
জল আর বালি সমানে ঝরছে। সবে একটা ঘর বারান্দা মুছে কমপ্লিট করলাম।
এক্ষুনি একটা পার্সেল এসছে,
রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, ঘরের কাজকর্ম সেরে রান্নাটা চাপিয়ে দিয়েছি।
দাও।
আর মুনের বাবা ওদিকে ঘুমিয়ে পড়েছে।
ওই যে ঘরটা পরিষ্কার করলো ওই ঘরে ঘুমাচ্ছে।
মুনকে নিয়ে কদিন ধরে ছুটোছুটি করতে গিয়ে সবাই ক্লান্ত, ঠিকঠাক বাড়ি রান্নাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। তো আজকে কালকে সোমবার গেছে নিরামিষ, তো আজ একটু মাংস এনেছে, আর Mun কষানো মাংস খাবে বলে বাটি নিয়ে চলে এসছে। বেলাও অনেকটা হয়ে গেল, খাইয়ে আজকের একটু ভালো লাগছে শরীরটা?
না ওইটা খাওয়া না, তোর পর আর ভাত খেতে পারবে না। মুনের বাবা এখন ভাত খাচ্ছে, এখন প্রায় চারটে বাজে, ঘুমিয়ে গেছিল। আর মুনকে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও একটু শুয়েছিলাম ওর সঙ্গে। আর মাস্টারও আসার সময় হয়ে যাচ্ছে। এখান থেকে মানে যে মাথা কেটেছে রবিবার, আর আজকে তোমার মঙ্গলবার, দশ দিন হয়ে গেল। সে দশ দিন স্কুল কামাই, টিউশনি সব কামাই, গানের ক্লাস। তো যাই হোক, আজকে আসতে বলেছি স্যারকে, আসবে পড়াতে, সময়ও হয়ে গেছে। আর মুনের কিন্তু এই যে দশ বছর বয়স হয়ে গেল, কোনোদিনও আমরা এরকম দেখিনি যেমনটা হয়েছিল পড়ে যাওয়ার পরে, মানে চোখ দাঁড়িয়ে যাওয়াটা, এটার কথাই বলছি। তাই এটা কিন্তু ওর কোনো রোগ নয়, এটা আমার মনে হয় যে কদিন তো খুব খাওয়া দাওয়ার ঘাটতি গেছে। জন্মদিন জন্মদিন থেকে ও ভীষণ আনন্দেতে খাওয়া দাওয়ায় ঘুম সব ছেড়ে দিয়েছিল। আর এমনিতে ওর খাওয়া খুব ছিমছাম, সেটা জানবেন আপনারা। খুব গা মানে ইয়ে করে খাওয়াতে হয়, গালে তুলে খাওয়াতে হয়, অনেক সমস্যা ওর খাওয়া নিয়ে, অনেক কিছুই বেছে খায়, সেই কারণেও হতে পারে শরীর দুর্বল থেকে, তো জানি না, কারণ ওটা তো আমার মেয়ের রোগ নয়, আর কোনোদিনও দেখিনি এরকম হতে। তো কিছু কারণে তো হয়েছে, আর ওটা একবারই হয়েছে, বারবার যে হচ্ছে তা নয়। তো যাই হোক, একটা রিপোর্ট ডাক্তার লিখে দিয়েছিল, তো সেটাও করিয়ে নিতে হবে সন্দেহটা কাটানোর জন্য। আর আজকে কি একটা পূজা আছে, সেই মন্ত্রপাঠ ভেসে আসছে দূরে থেকে, মাইকের শব্দ। আর আজকে বাড়িতে থেকে অনেকটা কাজ করা হলো, জামা কাপড় সব মেলে দিয়েছি, তো বৃষ্টিতে আবার সব ভিজে গেছে, মানে একদম পুরোপুরি শুকনো করা যাচ্ছে না। রজনীগন্ধা ফুলগুলো একদম কুঁড়ি থেকে পুরো ফুটে গেছে দেখছি, সুন্দর লাগছে, আর একটা খুব সুন্দর গন্ধ। রজনীগন্ধার একটা সেন্ট, সেটা তো খুব সুন্দর। তো ফোটার পরে সেই গন্ধটা বাতাসে একদম পুরো ছড়িয়ে গেছে, উঠোনে বেরোলেই সেই গন্ধ পাওয়া যাচ্ছে। আর আকাশে মেঘ তো প্রচণ্ড, আবারও মনে হয় বৃষ্টি আসবে। আর বাইরে ওদিকে সব কিছু মেলে দেওয়া, কিচ্ছু শুকনো হয়নি এখনো ভালোভাবে।
কদিন ধরে একবার হসপিটাল বাড়ি এই করতে করতে সময়টা, আপনারা অনেকেই বলছেন যে মুন কেমন আছে, তো মুন মোটামুটি ভালোই আছে। আর যেটা বললাম যে চোখ মুখ দাঁড়িয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কোনো দিনও হয়নি। ওই পড়ে যাওয়ার তিন দিন পর একবারই হয়েছিল, আর এখনও হয়নি। তো এটা ওর কোনো রোগও নয়, এটা আমরা জানি। কিসের থেকে হলো সেটাও বুঝতে পারলাম না। তো যাই হোক, মুন উঠে পড়েছ? মুন ঘুম থেকে উঠে পড়েছে, আর মাস্টারমশাই আসার সময় হয়ে গেছে মুনের। ঘুম হয়েছে মুন? আর একটু ঘুমাতে পারতে তো। মেয়ে গো কালো হয়ে আসছে। আজকে মাস্টারমশাই আসবেন কি না জানি না। কালকে আসতে বলেছিলাম, তাই এত বৃষ্টি হচ্ছিল পুরো অন্ধকার হয়ে গেছে, যার কারণে আসতে পারিনি। আজও সেই একই অবস্থা হচ্ছে দেখছি। পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।